বহরমপুরে রামলালা ট্রাস্টের ওয়েবসাইটের সূচনা করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। কি বললেন তিনি, আমরা দেখব।
অঞ্জলি জুয়েলার্সে প্রজাতন্ত্র সেল। এখানে পাবেন সোনার গয়নার মজুরিতে প্রতি গ্রামে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়, রূপো, গ্রহরত্ন, কস্টিউম গয়নাতেও আকর্ষণীয় ছাড়। পুরনো গয়নার বদলে পান হলমার্কযুক্ত নতুন গয়না। অফার ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত, শর্তাবলী প্রযোজ্য। আজই আসুন অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
প্রথম কথা হচ্ছে আমাদের পরিকল্পনা, এটা ট্রাস্টের পরিকল্পনা। আমি ট্রাস্টের সদস্য বা নই, আমি অ্যাডভাইজার। তো স্বাভাবিকভাবে যখন মুর্শিদাবাদ থেকে সাধারণ মানুষের দাবি এসেছিল যে এখানে একটি রাম মন্দির প্রতিষ্ঠা করা হোক, আমার মনে হয়েছিল যে যদি মুর্শিদাবাদে বাবরের নামে মসজিদ তৈরি হতে পারে, তাহলে রামলালার নামে বা রামের নামে অবশ্যই মন্দির তৈরি হওয়া উচিত, কারণ রাম ভারতের, ভারত রামের। তো স্বাভাবিকভাবে যারা এই উদ্যোগ নিয়েছেন, সেই শাখারব সরকার হোক বা অন্যান্যরা যারা আছেন এখানে, প্রত্যেককে আমি সাধুবাদ জানাই তাদের এই উদ্যোগের জন্য। এবার ওনারা ঠিক করবেন, মুর্শিদাবাদের মানুষ ঠিক করবেন, সমগ্র হিন্দু সমাজ এবং সনাতন সমাজ ঠিক করবে কবে তারা মন্দির করবে, কারণ মন্দির সমাজের পয়সায় তৈরি হয়। অযোধ্যাতে সরকারি পয়সা এক টাকাও খরচ হয়নি। আমাদেরও উদ্দেশ্য হচ্ছে এই মন্দির সমাজের হিন্দু জন জনসাধারণের দানের মধ্য দিয়ে এই মন্দির নির্মাণ হবে, এই সেটা সেই চ্যারিটেবল ট্রাস্ট করবে। আমরা কোনো সরকারি হেল্প নিয়ে মন্দির তৈরি করতে চাই না।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.